আমার কাছে বেশি একটা ই না, প্রত্যাশা না, কারণ কি দেশে যে পরিস্থিতি এটা বলার চেয়ে না বলাই ভালো।
তারপরে আপনার কি প্রত্যাশা যে আসলে কোন দিকটা?
আমার প্রত্যাশা বলতে কি, ধরেন যে sheikh hasina পাঁচই আগস্টে যখন উনি ইয়া হলো, পতন হলো, তারপরে তিনি আমরা সাইজ করছে, তাহলে তো আমি এই দেশের একজন নাগরিক হিসাবে কি বলতে পারি? কিছু বলার নাই। আমার মোবাইল নিছে, টাকা নিছে, মায়ের খাইছি, কোপ খাইছি, তো দরকারটা কি? তো এগুলো বললে তো আমাদের কোনো লাভ নাই। কারণ এই দেশে আমরা দিন খাটা মাজুর, দিন মজুরির লোক, বুঝেন? এই যে আমাদের আমরা কাজ করে খাই, দিন পেটে যদি ভাত থাকে তাহলে আমাদেরকে জিজ্ঞেস করে মানুষ, পেটে যদি ভাত না থাকে তো মানুষের কাছে যায় লাভ কি? একদিন ঘরে বসে থাকবো, কেউ জিজ্ঞাবো না, আপনিও জিজ্ঞাবেন না, অমুকও জিজ্ঞাবে না, ভাইও জিজ্ঞাবে, আপন বাপও জিজ্ঞায় না, আত্মীয় স্বজন তো পরে হিসাব, বন্ধু বান্ধবের পরে, আপন বাপও জিজ্ঞায় না। তো এর লেগে এই দেশে নাগরিকত্ব হিসাবে আসছি শুধু এটুকুই, বুঝতে পারছেন? কারণ ধীরে ধীরে অহন লোকের মানুষের সাইজ করে, কোবায়, মারে, এই দেশের সরকার আর কতটুকু সব মানুষকে নিরাপত্তা দিচ্ছে এটা ভালোই জানে।
তা আপনি কি তাহলে আহ, নি- নতুন নির্বাচন করে নতুন সরকার চান নাকি আসলে কি চান?
অমুকে খারাপ, অমুক নির্বাচন করে নতুন সরকার তো অবশ্যই চাই, কিন্তু সেটা জনগণ আছে না, যাকে ডিজার্ভ ডিজার্ভ করে তাকে, যার যার দল ব্যক্তিগত থাকতেই পারে, কেউ জামাত করে, কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ জাতীয় পার্টি করে, এটা থাকবেই স্বাভাবিক। আমিও কোনো এক সময় আওয়ামী লীগের গুণগান গাইছি, যখন তো অনেকদিন ছিলাম যে আওয়ামী লীগ ভালো লাগে না, যদি বিএনপি আসতো তো বিএনপি মনে হয় আমার কাছে খুব ম্যাটার, আবার বিএনপিও ভালো লাগে না, আমার কাছে জামাত ইসলাম আছে তারাও খুব ম্যাটার। কারণ কার উপরে কি আছে এটা তো বলা বড় টাফ এই দেশের উপরে, বুঝুন নাই? কিন্তু কষ্ট একটাই লাগলো যে আমি তো এই দেশের একজন সাধারণ নাগরিক, আমি থানায় গেছি, প্রশাসনের কাছে অনেক কিছু জানাইছি, আমি বিনিময়ে কিছুই পাইনি। আমি খুব শখের একটা সেট কিনছি, অনেক কষ্ট করে তিন তিন মাসের টাকা জমায় একটা মোবাইল কিনছি, সেই মোবাইলটা শখের মোবাইলটা রাখতে পারিনি। তো এই দেশে তো কোনো বিচার নাই, থানায় গেছি মামলা হয় নাই, তো দেখতেছি, দেখতে দেখতে তো আজ দশ মাস হয়ে গেল, কই কোনো এখন তো দেখাই হয়ে গেল, আর এটা কোনো আপডেট হবে না।